আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। কত টাকা প্রাইজ মানি পাবে কোপা ও ইউরো জয়ীরা? ফাইনালের আগে আর্জেন্টিনাকে হুমকি দিয়েছে কনমেবল, দাবি উরুগুয়ে কোচ বিয়েলসার। আমরা আরেকবার কোপা জিততে যাচ্ছি, ভিডিওতে এমি মার্টিনেজের হুঙ্কার। কোটি টাকা ছাড়ালো কোপার ফাইনালের টিকিট। ফাইনালের আগে ইয়ামালকে নিয়ে নতুন আইনি ঝামেলায় স্পেন। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এবারের কোপা আমেরিকা জিতলে সবশেষ আসরের তুলনায় প্রায় 4 গুণ বেশি অর্থ পাবে চ্যাম্পিয়ন দল, বাংলাদেশি মুদ্রায় যা কিনা 218 কোটি টাকারও বেশি। যদিও রানার্স আপ প্রাইজ মানি থাকছে এর অর্ধেকেরও অনেক কম। অন্যদিকে ইউরো শিরোপা পুনরুদ্ধার করলেই 350 কোটির বেশি টাকা পাবে স্পেন। যদিও ইংল্যান্ড জিতলে প্রাইজ মানি কমে যাবে টুর্নামেন্ট নিয়মের কারণে। প্রায় মাসখানেকের ফুটবল যজ্ঞ শেষে পর্দা নামার অপেক্ষায় দুই মহাদেশীয় শ্রেষ্ঠত্ব কোপা ও ইউরোর হিসেব নিকেশ চলছে ফাইনাল নিয়ে, যেখানে গৌরব তো আছেই, অর্থের হিসাবটাও মাথায় রাখতে চাইবে চার ফাইনালিস্ট। কনকাকাফের সঙ্গে যৌথভাবে এবারের কোপার আয়োজন করেছে কনমেবল। মার্কিন মুলুকে কেবল আসরের জৌলুস নয়, বাড়ানো হয়েছে প্রাইজ মানির পরিমাণও। শুধু অংশগ্রহণ করলেই $3 মিলিয়ন। এরপর শীর্ষ 4 দলের মাঝে ভাগ করে দেওয়া হবে আরও 60 মিলিয়ন। সব মিলিয়ে হিসেব টানলে কোপার চ্যাম্পিয়ন দলের কোষাগারে জমা হবে বাংলাদেশি মুদ্রায় 218 কোটি টাকারও বেশি, গতবারের তুলনায় যা কিনা 4 গুণ। ইউরোর প্রাইজ মানি বন্টনের হিসাবটাও কিছুটা ভিন্ন। অংশগ্রহণ ফি থেকে শুরু করে ম্যাচ প্রতি জয়ের হিসেবে আলাদা করে টাকা ঢুকবে দলগুলোর অ্যাকাউন্টে। রাউন্ড অফ 16 থেকে ফাইনাল রাউন্ড প্রতি যত এগোবে কোনো দল, নামের পাশে যোগ হবে তত বেশি অর্থ। তাই তো দুই ফাইনালিস্ট স্পেন ও ইংল্যান্ডের জন্য প্রাইজ মানির পরিমাণ ভিন্ন ভিন্ন। গ্রুপ রাউন্ডে সবগুলো ম্যাচ জেতার থ্রি লায়ন্সের তুলনায় 1 মিলিয়ন ইউরো বেশি পাবে লা রোহা, বাংলাদেশি মুদ্রায় যা কিনা 360 কোটি টাকার বেশি। অন্যদিকে চ্যাম্পিয়ন হলেও গ্রুপ পর্বে 2 ম্যাচ ড্র করায় অর্থ কম পাবে সাউথগেট শিবির। ফাইনালের আগে আর্জেন্টিনাকে হুমকি দিয়েছে কনমেবল। বিতর্ক যেন পিছু ছাড়ছে না কোপা আমেরিকার। কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলকে পেনাল্টি না দেওয়ার কারণে শুরু হয়েছিল বিতর্ক। এরপর ব্রাজিলের কাছে ক্ষমাও চাইতে বাধ্য হয় দক্ষিণ আমেরিকার ফুটবল নিয়ন্ত্রক সংস্থা কনমেবল। বিতর্ক আছে একাধিক মাঠের সিদ্ধান্ত নিয়েও। মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে এবারের আসরে ছিল 16 দল। বিশ্বকাপের কথা মাথায় রেখে কনকাকাফ অঞ্চলের 6 দলকে যুক্ত করা হয়েছিল এবারের কোপা আমেরিকায়। কিন্তু এতে প্রতিযোগিতা বাড়ার বদলে কিছু ক্ষেত্রে সমস্যাই তৈরি করেছে কনমেবল। বিশেষ করে যুক্তরাষ্ট্রের আবহাওয়া ও স্টেডিয়াম নিয়ে উঠে এসেছে সমালোচনা। তবু ফুটবল মাঠে গড়িয়েছে, এখন অপেক্ষা ফাইনালের। তবে সোমবারের বিগ ফাইনালের আগেই বড় ধরনের অভিযোগ নিয়ে হাজির হয়েছেন উরুগুয়ের কোচ মার্সেলো বিয়েলসা।
আর্জেন্টাইন এই কোচের দাবি, মাঠ নিয়ে কথা বলার কারণে আর্জেন্টিনার খেলোয়াড় এবং তাদের কোচ লিওনেল স্কালোনিকে হুমকি দিয়ে রেখেছে কনমেবল। বাংলাদেশ সময় রোববার ভোরেই কোপা আমেরিকার ব্রোঞ্জ মেডেল নির্ধারণ ম্যাচে উরুগুয়ের মোকাবেলা করবে কানাডার। সেই ম্যাচের আগে সংবাদ সম্মেলনে ক্ষুব্ধ হয়ে পড়েন বিয়েলসা। সেখানে করেন অভিযোগ, কনমেবল স্কালোনিকে শাসিয়েছে, সে একবার স্টেডিয়াম নিয়ে কথা বলেছে, সে যেন আর না বলে। খেলোয়াড়রা কথা বলতে পারছে না, সবাইকেই এইভাবে হুমকি দিয়ে রাখা হচ্ছে। এদিকে সেমিফাইনালে কানাডার বিপক্ষে জয়ের পরে যুক্তরাষ্ট্রের মাঠ নিয়ে সমালোচনা করেছিলেন আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসি। দাপুটে জয়ের পর মেসি বলেছিলেন, আমরা এই নিয়ে টানা চতুর্থ ফাইনাল খেলব। কথাটা বলা সহজ হলেও পুরো যাত্রা অনেক কঠিন ছিল। খারাপ পিচ, ভারী আবহাওয়া এবং এখানে খেলা বেশ কঠিন। তবু আসুন সময়টা উপভোগ করি। সামনে আরেকটি ফাইনাল, সৃষ্টিকর্তা চাইলে গতবারের মতোই হবে। কোপা আমেরিকার ফাইনাল ম্যাচের সময় এগিয়ে আসছে। কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকার ফাইনালের প্রস্তুতি শুরু করতে মায়ামিতে আর্জেন্টিনা জাতীয় দলের প্রথম অনুশীলন সেশন ছিল। মহাদেশীয় চ্যাম্পিয়নশিপ জয়ের স্বপ্ন দেখা জাতীয় দলটি ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের মাঠে অনুশীলন করেছে। লিওনেল স্কালোনি ফাইনালের জন্য সব খেলোয়াড় পাবেন, তবে এই অনুশীলনে সবাই ছিলেন না। দলে কোনো নিষেধাজ্ঞা না থাকলেও অনুশীলনে অনুপস্থিত ছিলেন গঞ্জালো মন্টিয়েল। পেশির চোটের কারণে অনুপস্থিত ছিলেন মার্কোস আকুনাও। কাতার বিশ্বকাপের টাই ব্রেকারেও গোল করাও এই ফুটবলারের চোট কতটা গভীর তা জানা যাবে কাল। অনুশীলন শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিওতে এমিলিয়ানো মার্টিনেজ ভক্তদের বার্তা দিয়েছেন। আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের পেজে দিবু বলেছেন, আমরা আবারও কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হব। আরও একটি ট্রফি যোগ হচ্ছে, টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হতে যাচ্ছে। একটি ফুটবল ম্যাচের টিকিটের দাম কত হতে পারে? $97,900, বাংলাদেশি মুদ্রায় 1 কোটি 14.5 লাখ টাকা। হ্যাঁ, স্টাবহাব নামের একটি টিকিট বিক্রির ওয়েবসাইটে একেবারে সামনের সারির ভিআইপি টিকিটের এমন দাম উঠেছে আজ। কোপা আমেরিকার ফাইনালে মাত্র 2 ঘন্টার একটি খেলা দেখার টিকিটের সর্বোচ্চ দাম আপাতত কোটি টাকা ছাড়িয়ে গেছে। বাংলাদেশ সময় শুক্রবার রাত 8:30টায় যখন এই রিপোর্ট করা হচ্ছে, তখন টিকিট মাস্টার নামক ওয়েবসাইট সর্বনিম্ন দামের টিকিটের দামও $2,541 বা 2,97,000 টাকা। অথচ এর আগে কোপার অন্য ম্যাচগুলোর টিকিট গড়ে পাওয়া গেছে $100। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং 23 বছর পর কোপার ফাইনালে ওঠা কলম্বিয়ার ম্যাচ দেখতে আরাধ্য হয়ে উঠেছে টিকিটের দাম। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ফ্লোরিডার মায়ামিতে মেসির ক্লাব দল ইন্টার মায়ামির মাঠ হার্ড রক স্টেডিয়ামে হবে কোপার ফাইনাল। ফ্লোরিডায় অরিজিনাল আমেরিকানদের মধ্যে ফুটবল নিয়ে তেমন ক্রেজ নেই, কিন্তু এই রাজ্য মূলত স্প্যানিশ অধ্যুষিত। একটি ছোট পরিসংখ্যান দিলে কোপার ফাইনাল নিয়ে স্প্যানিশদের পাগলামির কিছুটা আঁচ পাওয়া যাবে। উয়েফার ওয়েবসাইট অনুযায়ী একই সময়ে তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে স্পেন ও ইংল্যান্ডের ফাইনালি টিকিটের সর্বনিম্ন মূল্য মাত্র 95 ইউরো আর সর্বোচ্চ মূল্য 2000 ইউরো।
এআইয়ের তথ্য অনুযায়ী ফ্লোরিডায় বৈধ আর্জেন্টিনার অভিবাসী আছে লাখখানেক, যা অবৈধ মিলে প্রায় 2 লাখ। কলম্বিয়ান বৈধ অভিবাসী রয়েছে প্রায় 6 লাখ, আর অবৈধভাবে আরও প্রায় 4 লাখ। আবার এই কলম্বিয়ানদের প্রায় 4 লাখের বাস মায়ামির আশপাশে। 23 বছর পর কোপার ফাইনালে ওঠা এই ম্যাচ নিয়ে কলম্বিয়ানদের উন্মাদনার তাই তুঙ্গে। যেভাবেই হোক মাঠে বসে দলকে সমর্থন দিতে এই টিকিট চাই। পেশায় কার্পেন্টার ইমানুয়েল যেমন উরুগুয়েকে হারিয়ে কলম্বিয়া ফাইনাল নিশ্চিত করার ঘণ্টা খানেকের মধ্যে $1,823-এর টিকিট কিনে ফেলেন। সপ্তাহে আমার আয় $950। চলতি ইউরোতে সবচেয়ে আলোচিত ফুটবলার স্পেনের তরুণ তুর্কি লামিনে ইয়ামাল। সেমিফাইনালে ফ্রান্সের বিপক্ষে তার বাঁকানো শটের গোলে মুগ্ধ ফুটবল বিশ্ব। বাংলাদেশ সময় সোমবার দিবাগত রাত 1টায় শিরোপার লড়াইয়ে স্পেনের মুখোমুখি হবে ইংল্যান্ড। তার আগে 16 বছর বয়সী ফুটবলারকে নিয়ে জরিমানার শঙ্কায় পড়েছে স্পেন। আয়োজক দেশ জার্মানির শ্রম আইনের ফলে এই সমস্যার সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে ইয়ামালের বয়স মাত্র 16, অর্থাৎ আইনের পরিভাষায় যাকে বলে তিনি নাবালক। জার্মানির শ্রম আইন অনুযায়ী কোনো নাবালককে রাত 8টার পর কোনো কাজ করানো যাবে না। তবে অ্যাথলেটদের ক্ষেত্রে ছাড় আছে, তাদেরকে রাত 11টা পর্যন্ত খেলানো বা অনুশীলন করানো যায়। এই আইনের ফলে ইয়ামালকে পুরো 90 মিনিট খেলাতে সমস্যায় পড়ে যাচ্ছেন স্পেন কোচ ডেলা ফুয়েন্তে। জার্মানির বিপক্ষে স্পেনের কোয়ার্টার ফাইনাল ম্যাচ শুরু হয়েছিল স্থানীয় সময় 6টায়, তাই ওই ম্যাচে খুব একটা সমস্যা হয়নি। কিন্তু বেশ কিছু ম্যাচে লুই ডেলা ফুয়েন্তেকে সমস্যায় পড়তে হয়েছে, যেমন ফ্রান্সের বিরুদ্ধে সেমিফাইনালে শুরু হওয়া রাত 9টায়, নির্ধারিত 90 মিনিটের সঙ্গে 15 মিনিট বিরতি, ম্যাচের পর ইন্টারভিউ সব মিলে ইয়ামালকে রাত 11টার পরেও কাজ করতে হতো, যা জার্মানির শ্রম আইন বিরোধী। এখানেই তৈরি হয়েছে সমস্যা। ক্রোয়েশিয়ার বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচে 86 মিনিট, ইটালির বিপক্ষে 71 মিনিট এবং আলবেনিয়ার বিপক্ষে 19 মিনিটের মাথায় ইয়ামালকে তুলে নিতে বাধ্য হয়েছিলেন ডেলা ফুয়েন্তে। ফাইনাল ম্যাচটি শুরু হবে স্থানীয় সময় 9টায়। এমন গুরুত্বপূর্ণ ম্যাচেও ইয়ামালকে নিয়ে তৈরি হয়েছে সমস্যা। ফাইনালের একদিন আগে 17তম জন্মদিন উদযাপন করবেন ইয়ামাল। এতেও সমস্যার সমাধান হবে না, তাকে হয়তো পুরো ম্যাচ খেলানোই যাবে না। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। কত টাকা প্রাইজ মানি পাবে কোপা ও ইউরো জয়ীরা? ফাইনালের আগে আর্জেন্টিনাকে হুমকি দিয়েছে কনমেবল, দাবি উরুগুয়ে কোচ বিয়েলসার। আমরা আরেকবার কোপা জিততে যাচ্ছি, ভিডিওতে এমি মার্টিনেজের হুঙ্কার। কোটি টাকা ছাড়ালো কোপার ফাইনালের টিকিট। ফাইনালের আগে ইয়ামালকে নিয়ে নতুন আইনি ঝামেলায় স্পেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।